বলবো না, অত্যন্ত চূড়ান্ত সময় হয়ে যায়। আছেন যত সুধীজন খুলে একবার চন্দানন, একবার মধুলগ্নে হরি হরি বলুন সবাই।
না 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 না
আমার একটা পাঁচালি শুনুন, এক পাঁচালিতে গানও শেষ, ওর প্রশ্নের উত্তর শেষ, সব শেষ। অত গান গাবার দরকার নাই। আমার কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, আমার প্রশ্নতেই উত্তর ঢুকে। দেখুন, কৃষ্ণ নামে কৃষ্ণ নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়েন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নর। তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছেন আর বলছেন, কৃষ্ণ নামে পাগল হলো যারা,
ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা।
সব মাল এক জায়গা করে দিলে হবে না। জমি যার ধান তার, বাক্স যার টাকা তার, হামার যার ধান তার, তাই বলে পালকি যার বউ তার হবে? বাক্স যার টাকা তার, জমি যার ধান ধন তার, হামার যার ধান তার, তাই বলে পালকি যার বউ তার হবে? সব মাল এক করে দিও না বাবা। অমূল্য ধন পেতে হলে আগে হতে হয় গো সর্ব
হতে হয় গো সর্বহারা, হতে হয় গো সর্বহারা, কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই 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 কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা।
রতনেতে রতনে চেনে, চোরে চেনে চোর, শুকরেতে কচু চেনে, কোকিলে চেনে ভোট। একজনে মেচনি মাছ বেচতে গেল, পাথরের বাটখারা সঙ্গে বাবা নিল। এক ব্রাহ্মণ গিয়েছে বাজার করতে ভাই, একটু সরে বাজার। ব্রাহ্মণ মশাই দেখতে পেল, আপনাদের জানাই, পাথরটাকে গেল মিছনির কাছে গিয়ে হাত জোর করে দাঁড়ালো, জানাই কথা কইয়ে, ওটাই আমার মেছুয়ানি রে, আমার কথা নিবি, বাটখারাটাই আমার হাতে এখন তুলে দিবি। বলে ঠাকুর মশাই এই বাটখা দিতে তো পারবো না, এর বড় গুণই আছে তুমি তা জানো না। কেউ যদি একশো মাছ নিয়ে থাকে ভাই, এই বাটখারা দিয়ে ওজন হয়ে যায়। কেউ যদি পাঁচশো মাছ আমার কাছে নেবে, ওই বাটখারা দিয়ে ওজন হয়ে যাবে। এক সেটে বাটখারা তখনই কিনিল। ও গই আমার হনু দাদা তুমি শুনে চলো, বাটখারা কিনে এনে মিছনিকে দেয়, পাথরের বাটখারা তুলে দিল ভাই, মাথায় করিয়ে নিয়ে ব্রাহ্মণ ভারী চলে এলো। ও বাবারে যত্ন করে সিংহাসনে দিল, সিংহাসনে বসিয়ে গঙ্গা জল দেয়, তুলসী পাতা বাবা মাথাতে চাপায়, প্রতিদিন সেবা করে ভগবানে জ্ঞানে। ও গো কৃষ্ণ জনার্দনে জানাই কবির গানে। দশ দিনে পরে বাবা স্বপ্ন দিয়ে দিল, আমি মাছের গন্ধে ভালো ছিলাম তুমি শুনে চলো, তোরে ঘরে থাকতে নারী তোমার কাছে গাই, ভালো লাগলে এখনই দিয়ে তুই আয়, না দিলে সকালেতে ছেলে মরিয়ে যাবে। ওরে আমার ব্রাহ্মণে দেখে একটু ভেবে, তোমায় যখন সার করেছি ছেড়ে তো দেব না। ও গই আমার ঠাকুর মশাই তুমি কালো সোনা। পরের দিনে সকালবেলায় ছেলে মারা গেল, তবুই আমার ব্রাহ্মণে ভেঙে না পড়িল। আরো দশ দিন কেটে গেল, সংবাদ দেয়। রাতের বেলায় স্বপ্ন দিল, জানেন মহাশয়, বউটা তোর কাল সকালে মারা যাবে ধন, আমায় তুমি দিয়ে আসো জানাই নিবেদন। বউ মরে যাই যাগে তোমাকে ছাড়বো না। পরের দিনে বউ মরেছে জানাই ছিল না না। ও বাবারে, দশ দিনেই আবার কেটে গেল। দশ দিনে পরেই আবার স্বপ্ন দিয়ে দিল, তোরে ঘরে খানা পুড়িয়ে যাবে, থাকার জায়গা নাই। ওরে আমার ব্রাহ্মণে তোমারে জানাই, দশ দিনে পরে তার এই আগুন ধরিয়ে গেল, ঘরে খানা পুড়িয়ে গেছে, থাকতে না রে ভালো। এবারে ভগবানের ঝোলার মধ্যে ভরিয়ে নিয়ে ভাই, কাঁধেতে ঝোলাখানা যতনে লাগাই। হা কৃষ্ণ জনার্দনে মুকুন্দ মুরারি, কৃপা করো কৃপা করো হে বংশীধারী। যা গিয়েছে যাকে চলিয়ে কোনো চিন্তা নাই, একমাত্র এসো তুমি গোবিন্দ গোসাই। এই বলে রাস্তার মধ্যে বের হয়ে গেল। সন্ধ্যাবেলায় একটা বাবা জঙ্গলে পৌঁছালো। সেই জঙ্গলে শিব মন্দির আছে মহাশয়। পান্ডাদের কাছে গিয়ে করজোরে দাঁড়ায়, এইখানে এক রাত্রি থাকতেই আমি চাই, থাকতে দেবে তোমরাই গো তোমাদের জানাই। পান্ডার দল তাদের সেদিন থাকিবারে দিল। সকালবেলায় অঘটন সেখানে ঘটিল। আমার শিবের গায়ে গয়না ছিল, চুরি হলো ভাই। খুঁজতে খুঁজতে পাওয়া গেল ব্রাহ্মণের ঝোলায়। ঘাতক ডেকে ব্রাহ্মণের হাত কেটে নিল। ব্রাহ্মণ আমার বসে বসে কাঁদিতে লাগিল, যা গিয়েছে যাকে চলিয়ে কোনো দুঃখ নাই, আমার হাতখানা কাটা গেল আমরি বালায়। কেউ আছে গো বন্ধু আমার, আমার কথা নেবে, ঝোলাখানা গলাতে পড়াইয়া দেবে। একজনেই গেছে ঝোলা পড়াইয়া দিল। ব্রাহ্মণ আমার কানতে কানতে বাহিরে হয়ে গেল। কৃষ্ণ নামে করতে করতে রাস্তায় চলে যায়। কিছু দূরে গিয়ে একটা সরোবর পায়। সরোবরের মাঝখানে ফুল ফুটে গেছে। ওই ব্রাহ্মণ সেটা বাবা নয়নে হেরেছে, দেখতে পেল পুষ্পখানা জানাই কবির গানে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে অতীব যতনে। যেদিন আমার হাত ছিল পুষ্প ছিল না, আজ কেমন করিয়ে দিতে পারি ওই খালো সোনা, দেখো আজ আমার হাতে নাই পুষ্প ফুটেই আছে, কেমন করিয়ে দেব গোবিন্দ জানাই তোমার পাশে। এই বলে ব্রাহ্মণ আমার জলেতে নামিল। এক কোমর জলে যখন এই অগ্নি চলে গেল, এক গলা জলে যখন দাঁড়াই এলো ভাই, আমার ফুলের কাছে পৌঁছাই এলো আমরি বালায়। দাঁত দিয়ে পুষ্পটাকে যতনে কাটিল। কৃষ্ণ নামে বলে সেদিন কাঁদিতেছে ভালো। কানতে কানতে ও বাবা রে কি কর্ম হয়। উপরেতেই উঠে এলো জানেন মহাশয়। উপরেতেই উঠে সে কোন কর্ম করলো, শালগ্রামে শিপার উপর পুষ্প চাপালো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে মহাশয়, আর কি আমার থাকতে পারে গোবিন্দ গোসাই। গোবিন্দ সামনে এসে দাঁড়াইয়ে গেল, ত্রিভঙ্গ ভঙ্গে মঠামেতে দাঁড়ালো। বললো আমার সব গিয়েছে গো হে জনার্দন। করজোরে দাঁড়াই এলো ওই না ব্রাহ্মণ। ভগবান এতদিনে কৃপা হলো।
আমার ছেলে গেল, আমার বউ গেল, আমার ঘর গেল, আমার হাত গেল, তারপরে কি পা হলো? বলে তোর যদি হাত গিয়েছে তুই জোর হাত করে দাঁড়িয়ে আছিস কি করে? ভগবান বললেন, কেউ যদি করে আমার আশ, আমি করি তার সর্বনাশ, তাতেও যদি না ছাড়ে পাশ, আমি হয় তার দাসানু। তার জন্য গানের প্রথম কলি, বাবা অমূল্য ধন পেতে হলে আগে হতে হয় গো সর্ব।
তরে হতে হই গো সর্বহারা, হতে হই গো সর্বহারা, কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা।
রাষ্ট্রীয় যজ্ঞ করেছি আমরা, ভগবান কৃষ্ণ আমাদের পাশে। যজ্ঞ শেষ করে সবাই বসে আছি আমরা। হঠাৎ দেখছি একটা বেজি এসে ঘোরাঘুরি করছে। আমরা যত খাওয়া দাওয়া করে পাতাগুলো ফেলে দিয়েছি, সেই উচ্ছিষ্ট পত্রে বদন ঠেকাচ্ছে, সরে যাচ্ছে। বেজিটা দেখতে অর্ধেকটা সোনার আর অর্ধেকটা বেজির মতো। আমার দাদা যুধিষ্ঠির গিয়ে করজোরে দাঁড়িয়েছে, বেজিবর আপনি তো অর্ধেকটা সোনার অর্ধেক বেজির মতো কেন? বলে আমি একটা যজ্ঞে গিয়েছিলাম রাজার, সেই যজ্ঞে আমার অর্ধেকটা সোনা হয়েছে। আজ ভাবলাম যুধিষ্ঠির যজ্ঞ করছে, গোটাটাই সোনা করে নেব। তা আমার যা মনে হলো তোমার যজ্ঞ ঠিক হয় নাই। যুধিষ্ঠির করজোরে দাঁড়িয়েছে, বলে বেজিবর, বলে তোমাদের তো যজ্ঞ সার আছে ঘরে কৃষ্ণ, জিজ্ঞাসা করো। কাছে গিয়ে দাদা জিজ্ঞেস করছে, আচ্ছা ভগবান আমাদের যজ্ঞ ঠিক হয় না? বলে হয়েছে, তবে একটু বাকি আছে। বলে কি বাকি আছে? এখনো বৈষ্ণব সেবা হয় নাই।
ওরে বৈষ্ণব সেবা হয় না।
আমি ভগবানের কাছে গিয়ে দাঁড়ালাম করজোরে, আচ্ছা ভগবান বৈষ্ণব চিনব কি করে? বৈষ্ণব চিনিতে না রে দেবেরও শকতি, আমি তো অর্জুন সামান্য মানুষ, বৈষ্ণব চিনব কি করে? বলে নয়নে ঝরবে বাজি, বদনে থাকবে কৃষ্ণ নাম, তাকেই জানিবে তুমি বৈষ্ণব প্রধান। যার নয়নে বাড়ি ঝরবে আর বদনে থাকবে গোবিন্দের নাম। পাঁচ ভাইয়ে পাঁচ দিকে বের হয়ে গেলাম, একটা মুচির কাছেই আমি বাবা হাজির হইয়েছিলাম। ওটে নামে যার বাল্মীকি,
ওরে
নামে যার বাল্মীকি মুচি ছিল ভাই, যার নামটা পাওয়া যায় মহাভারতের পাতায়। কোন মহাভারতে বলছে এর নাম বাল্মীকি মুচি, কোন মহাভারত বলছে এর নাম হচ্ছে রুহিদাস। এর দুটি নাম আছে। কালীপ্রসন্ন সিংহের মহাভারত যখন পড়বেন তখন দেখবেন এর নাম রুহিদাস, আর যখন বেদব্যাসের মহাভারত পড়বেন তখন এর নাম হচ্ছে বাল্মীকি মুচি। এই মুচিবর জুতো সেলাই করছে আর কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, ঝরঝর করে জল, নয়নের জল জুতোর উপরে পড়ছে। অর্জুন গিয়ে দাঁড়িয়েছে, আপনি পরম বৈষ্ণব, আপনি আমার বাড়িতে আজকে নিমন্ত্রণ দিলাম আপনার সেবার জন্য। মুচি হাসতে লাগলো, বলে যাব, আমি মুচির ছেলে, রাজার বাড়িতে সেবা পাবো, আমি যাব না? অবশ্যই যাব, কিন্তু তার আগে আমার একটা কথা আছে। বলে কি কথা? আমার বাড়িতে আগে সেবা করো।
আমার বাড়িতে সেবা করো।
বলে কারণ? বলে আপনি তো আমার বাড়ির অতিথি, অতিথি মানে নারায়ণ, নারায়ণ হচ্ছে ভগবান। তাহলে তুমি আমার বাড়ির অতিথি, তুমি সেবা না করলে আমার অমঙ্গল হবে, তাহলে আমার বাড়িতে একটু সেবা করো। অর্জুন দেখছে ছি ছি ছি, মুচির বাড়িতে খেতে হবে। ধরে নিয়ে গিয়ে ঘরে গিয়েছে, ঘরে গিয়ে বসতে দিয়েছে, একটা কাঁচা চামড়ার আসন পেতে দিয়ে। এত বসার বাবা অন্য কোনো জায়গা নাই, মুচি এত চামড়া নিয়ে ব্যবসা, কাঁচা চামড়ার আসন পেতে দিলেন। অর্জুন হা কৃষ্ণ জয় কৃষ্ণ বলে নাক ধরে চামড়ার আসনে। আপনারা কোন চামড়ায় বসে আছেন? পাকা চামড়ায়? এই বিশ্বের যত রঙ্গমঞ্চের লোক যারা বসে থাকে তারা কিসে বসে থাকে? মধুকৈটভের মেদ থেকে এই মেদিনীর জন্ম হয়েছে। ঠাকুর মশাই দেখবেন যজ্ঞ করলে বালি দেবে, তার উপরে কাঠ, কারণ মধুকৈটভের চামড়া পুড়ে যাবে। তাহলে আমরা বসলাম কোথায়? স্বাস্থ্য হচ্ছে খুব সুন্দর কথা বাবা, তলাই তলাই ভরিয়ে দিতে হবে, তাছাড়া বোঝা যাবে না। কিছুক্ষণ বসে থাকার পর ওই মুচি বলছে, অর্জুন সেবা নিতে হলে একটু স্নান করে নাও। বলে পুকুর কথা? বলে আমার পাশেই তো রয়েছে।
পাশেই তো রয়েছে।
অর্জুন পুকুরে গায়ে গিয়ে দাঁড়িয়েছে, গিয়ে দেখছে গোটা পুকুরে চামড়া ভেজানো আছে। মুচির পুকুরে আর কি থাকবে, চামড়া ছাড়া কিছু থাকবে না। স্নান করতে যাবে, দেখছে আমি স্নান করবো কি করে, গোটা তাই তো চামড়া ভেজানো। লাফ দিয়ে জয় কৃষ্ণ বলে ডুবেছে, ডুবে যখন চোখ খুলে দেখছে তেত্রিশ কোটি দেবতা ওই জলের তলায় বাস করছে।
আপনারা কেউ ওই পুকুরে স্নান করে দেখেছেন? ওই চামড়া ভেজানো পুকুর কোনোদিন দেখেছেন? প্রত্যেকটা মানুষ ওই চামড়া ভেজানো পুকুরই চান করে। ভেবে দেখুন, সেখানে চামড়া ছাড়া কিছু নাই।
চামড়া ছাড়া কিছু না।
আমরা স্নান করি কিন্তু চোখ খুলতে পারি না, চোখ খুললে সব দেখতে পাবো। আমরা ওই চামড়া ভেজানো পুকুরে স্নান করতে যাই, স্নান করি বাবা চোখ খুলতে পারি না, চোখ খুললে সব দেখতে পাবো, কিন্তু চোখ খোলার মতো অবস্থা থাকে না, কারণ বদনে কৃষ্ণ নাম থাকে না।
বদনে কৃষ্ণ নাম থাকে না।
এর তো কারণ আছে, বদনে কৃষ্ণ নাম থাকে না কেন? একটা খাঁচাই পাখি বলে দেন, টিয়া পাখি, তাকে শেখান রাধা কৃষ্ণ বলতে, রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ, কেউ গেলে বলবে কৃষ্ণ বলো, তার পাশে যদি একটা বিড়াল বসিয়ে দেওয়া হয় আর কৃষ্ণ বলবে, দেখবেন টা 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 করে চেঁচাচ্ছে। বলে যে পাখি রাধা কৃষ্ণ বলা বা চেঁচাচ্ছে কেন? চিন্তা করে দেখুন। তাহলে এই টিয়া পাখি যখন খাঁচার পাশে বিড়াল বসে আর কৃষ্ণ নাম থাকে না। আমরা যখন সাধুগুরু বৈষ্ণবের কাছে যাই দু চারটে হরি কথা গাই, কিন্তু আমি যখন বাড়িতে যাই ছপ্পর কাটে গিয়ে বসে, আমার পাশে বাবা কাউরা বিড়াল কিনে রেখেছে কোথা থেকে কে জানে, এসে যখন আমার পাশে বসে আর হরি কথা থাকে না, তখন ট্যাঁটা আওয়াজ হবে, বাবা আর বলা যাবে না,
আরে বলা যাবে না।
তাহলে আগে জানতে হবে নাম, এই নাম কৃষ্ণ নাম। একবার নেমে দেখ, না নামলে হবে। নামে যা রবি রুচি অসুচি হয় রে সূচি, ছিল বাল্মীকি মুচি বৈষ্ণবেরই সেরা।
হইরে নামে যারে অভিরুচি অসুচি হইরে সুচি ছিল বাল্মীকি বৈষ্ণবের সেরা।
ও যার চরণে ধরে করেন সেবা স্বয়ং পাণ্ডবে,
ওই স্বয়ং পাণ্ডবেরাই, ওই স্বয়ং পাণ্ডবেরাই, কৃষ্ণ নামে পাগল হলো যারা। ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা।
নামে যার ধরা মাতা গো, একদিন গোবিন্দ সেবা দেবে এমন সময় একটা ছেলে ডাক দিল বাড়ি দরজায়, মা বড় ক্ষুধা পেয়েছে মা, খাবার কিছু চাই, ক্ষুধার জ্বালা সইতে নারী তোমারে জানায়। বাড়ি থেকে বেরিয়ে মা দেখিবারে পেল একটা ছেলে দাঁড়িয়ে আছে, কি বলবে বলো? মা বড় ক্ষুধা পেয়েছে গো, দুটো খেতে দাও না, ঘরে দেবার মতো কিছু নেই গো। বলে একটু অপেক্ষা কর, তোর বাবা ফিরুক তারপর দেবো। বাবা ফিরে এলো শূন্য ঝোলায়, বাবার ঝোলাতেও কিছু নয়।
বলে এই দেহটা ভগবানের দান, এই দেহ ভগবান দিয়েছেন। বলে আমি যদি ভিক্ষায় যাই তোমার কোনো ক্ষতি নাই তো? স্বামীকে জিজ্ঞেস করছে, বলে আমার আবার ক্ষতি কিসের? মান সম্মান সবই তো তার দেওয়া, তুমি যেতে পারো। ঝোলাখানা কাঁধে লাইয়ে বাইরে চলে যায়, গঙ্গার ধারে মুদিখানা দেখিবারে পায়। মুদির কাছে গিয়ে বাবা করজোরে দাঁড়ালো, আমার বাড়ি অতিথি তুমি শুনেছ, অতিথি এসে আছে আমার দুয়ারে। আমার এক ভাইয়া এসে আমাকে টাকা দিতে এসেছে, আমি টাকা নিয়ে কি করবো, আমার কাছে কৃষ্ণ আছে। রাধে। পয়সা যার পকেটে থাকে ঘুরে থাকে পাকে পাকে, পয়সাতে ভোলে মেয়ে, পয়সাতে বুড়োর বিয়ে, পয়সাতে হাতে ঘড়ি, পয়সাতে বাবুগিরি, পয়সাতে গাড়ি চড়ি। পয়সা যখন না থাকে তখন থালা নিয়ে বোলপুরের বাজারে দাও। এই অর্থই হচ্ছে অনর্থের মূল নাকি বল? তবে যে দিয়েছেন তাকে আমি দোষ দিচ্ছি না, আমার আমার অন্যরকম চাচা ছোলা আশীর্বাদ, যেন কৃষ্ণ পদে মতি হয় গো।
কৃষ্ণ পদে মতি হই গো।
মা গিয়ে দাঁড়িয়েছে দোকানের কাছে, বলছে কিছু চাল টাল দাও না। বলছে কিছু দাও। বলে আমার তো কিছু নাই, আমি তো ভিখারি মানুষ, আমার দেখছো না ছেঁড়া কাপড়। বলে আমি দেখতে পাচ্ছি যে ভালো জিনিস আছে তোমার কাছে। বলে কি আছে? তোমার দুটি পয় ধর, আমার কথা ধর, একটা কেটে তুমি দেবে,
ওরে মো ওরে মনে রে, তোমার দুটি পয়ধর আমার কথা একটা কেটে তুমি দেবে।
চালে ডালে পাবে, ঘরে নিয়ে যাবে, অতিথি সৎকার হবে।
তুমি জল টল পাবে, ঘরে ফিরে যাবে, অতিথি সেবা হবে।
ও মা, আমি দেখতে পেলাম যে তোমার কাছে দুটি মহামূল্যবান জিনিস আছে, তোমার দুটি পয়োধর, একটা কেটে আমায় দাও। স্বামীর কাছে গিয়ে বলছে, স্বামী গো, আমার শরীরের মধ্যে কোনো অংশ বিক্রি করে যদি আমি কিছু আনি তোমার কোনো অসুবিধা আছে? বলে এ দেহ তো ভগবানের দান, কিছু যদি দিয়ে গোবিন্দের সেবা হয় তাতে তো কোনো ক্ষতি নেই। তাড়াতাড়ি গিয়ে ছুরিটা নিয়ে একটা পয়ে ধরে প্যাট মেরে,
হরি
হা কৃষ্ণ করুণা সিন্ধু
দীন বন্ধু জগৎপতে
গোপেশ গোপিকা কান্ত
শ্রী রাধাকান্ত নমস্তুতে।
নম ব্রহ্মণ্য দেবায়
গো ব্রাহ্মণ হিতায়
জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায়।
গোবিন্দায়।
কয়ে কৃষ্ণ হে দয়াময় কে চিনতে পারে, খিলি তলে এলে প্রভু লীলা প্রকাশ করার তরে, গড়াগড়ি দাও প্রভু ভক্তের কারণ, ঘরে ঘরে কৃষ্ণ নামে দাও অনুক্ষণ, উচ্চ স্বরে কাঁদে আমি তোমারও লাগিয়া, চেতন করান তুমি কৃষ্ণ নামে দিয়া, ছল ছল করে আঁখি নেত্র জলে ঝরে, জগৎকে পবিত্র করো তোমার কলে বরে, টলমল করে অঙ্গ ভাবেতে বিহল, ঠমকে ঠমকে যাও বল রাধা বল, দহর কপিন খেনে কটির উপরে, ঢলিয়া ঢলিয়া পড় রাধার করে, নান পর সঙ্গ নান সবনে, তান মানে গানে রসে মজাইয়া মনে, সির নাই হয়ে হয় গোল গোল জল, দিনহীন জনের প্রভু ধরিয়া বল, ধোয়াইতে গৌরব প্রীতি পরসঙ্গ, না জানি যাহার হাতে হয়ে হয়ে ভঙ্গ, প্রেম রসে ভাসাইল অখিল সংসার, ফুটিল সে বৃন্দাবনে সুরধ্বনি ধার। ওগো আমার ভগবানে মুকুন্দ মুরারি, কৃপা করো কৃপা করো ওই বংশীধারী। এই বলে ছুরিখানা হাতেতে ধরিল, পয়ধরে হাত দিয়ে প্যাঁচ মেরিয়ে দিল, পত্র একটা জোগাড় করিয়ে তার উপরে ভাই যত্ন করিয়ে চাপাইল আমারই বালায়, তরাব করিয়ে তার কাছে হাতে তুলে দিল, যত্ন করিয়ে রাখবি বেটা তুমি শুনে চলো।
প্রেম ভাবে যদি নিসি উত্তম জায়গা পাবি, কাম ভাবে নিলে পরে ধ্বংস হয়ে যাবি। মহাদেবে আটকে তখনই উঠেছে, সঙ্গে সঙ্গে সেই পত্র মাথাতে ধরিয়েছে। মা গো, এটাই আমি কোনোদিন চাই নাই, তুমি যখন দিয়ে দিলে তোমার জানাই, আজ থেকে মাথার উপরে এই বস্তু থাকবে, যতদিনে থাকবো আমার মাথাতেই রবে। সেই স্তনভাণ্ড নিয়ে কোন কর্ম করেছে, মহাদেবে মৃত্তিকায় স্থাপন করেছে। সঙ্গে সঙ্গে একটা বৃক্ষের জন্ম হলো ভাই, যার নামে শ্রী ফল জানেন তা সবাই। আমরা যাকে বাবা বেল বলি বিশ্বের বাজারে। শিবের পূজা হবে না দেখুন চিন্তা করে, এই বেল পাতা দিয়ে শিবের পুজো করতে হয়, বেলপত্র দিতে হবে শিবেরও মাথায়। এদিকেতে মা জননী ছুটে চলে গেল, বক্ষখানা কাপড় দিয়ে যতনে বাঁধিল, রান্না করেছে লেকে ডাকে মহাশয়, আসনে পেতে দিল সেবা করা যায়। বাচ্চা ছেলে তরা করিয়ে আসনে বসিল, মা আমার সব কিছু নামাইয়া দিল, তরা করে প্রণাম করে ও বাচ্চা ধন উঠে পড়েছে যখন জানাই নিবেদন, এক বিন্দু রক্তই আমার ছিটিয়ে পড়িয়ে যায়। অন্তর্যামী গোবিন্দ হাসিবারে পায়, উঠে বলে তোমার খাবারে আর তো খাবো না, তোমার বাড়ি খাবার আমার ভালো লাগে না। কি হয়েছে বাছা ধনে বল নাই আমার, তোর জন্য খাবার আনলাম এত কষ্ট করে। তুমি কি জানো না মা, তুমি কি জানো না এই সময়ে খাবার দিতে আছে দেখো মানা। ও মা, তোমরা জানো না এই সময়ে স্বামীকে জল পর্যন্ত দিতে নাই। মা আমার উঠে বলছে, বাবারে তুই যা ভাবলি আমি তা তো নয়। অন্তর্যামী হাসতে হাসতে আবার ভজনে বসে সেবা করে নিয়ে বলছে, মা এবার একটু ঘুমাবো। মা আমার তাড়াতাড়ি বসনখানা খুলে দিয়ে অর্ধেকটা বিছানা করে দিয়ে এবার ঘুমাও। ছেলে শয়ন করছে, বলে ঘুম আসে না যে। বলে কি করে ঘুমাবি? বলে একটা স্তন আমার মুখে দাও, একটা স্তন বদনে ভরে দিয়ে এবার ঘুমাও।